ভেড়ামারা রেলওয়ে ব্রিজ, দৈর্ঘ্য একশো চুয়াত্তর ফিট। গাইবান্ধা রেল স্টেশনের দেড় কিলোমিটার উত্তরে অবস্থিত এই ব্রিজটি পারাপারে মানুষ ভয়ে ভয়ে থাকে, কখন জানি কোন অঘটন ঘটে। তারপরও মনে ভয় আতঙ্ক নিয়েই প্রতিদিন গাইবান্ধার উত্তর অঞ্চলের ছাত্র, ব্যবসায়ী সহ আট থেকে দশ হাজার সাধারণ মানুষ এই ব্রিজ পাড়ি দিয়ে গাইবান্ধা শহরে আসেন। অন্যথায় সাত কিলোমিটার ঘুরে গাইবান্ধা শহরে আসতে হতো।
আমি মনে করি পনেরো বছরের কাজ করি খাই, কত কষ্ট করে করি খাই, টাউনে কাজ করে যার পায় না, যাতায়াত আসতে কষ্ট হয়, হাতে পাতারি রাস্তা বুঝছেন। আপনার ঘরে একটা অনুরোধ, আমার কোন ব্রিজটা এই যে একটা পুল করে দাও।
গত কয়েক যুগ থেকে এই ব্রিজ দিয়ে যাতায়াতের সময় অনেক আহত, এমনকি নিহত হয়েছেন। এসব অঘটন এবং সাত কিলোমিটার ঘুরে শহরে যাতায়াতের কথা মাথায় আসে স্থানীয় যুবক আব্দুল লতিফের। এরপর তিনি স্থানীয় ফরিদ আহমেদ, সাইদুর রহমান, এরশাদের সঙ্গে পরামর্শ করে ভেড়ামারা ব্রিজের পশ্চিম পাশ ঘেঁষে বাঁশের সাঁকো তৈরির পরিকল্পনা করেন। তারপর চার যুবক নেমে পড়েন পরিকল্পনার বাস্তবায়নে।
এই ব্রিজটা উনিশশো আট সালের অধিক হয়, কিন্তু এই ব্রিজ দিয়ে আমাদের যদি শহরে যেতে হয় তাহলে দেখা যায় যে এক কিলোর মধ্যে আমরা শহরে পৌঁছি, আর বিকল্প পথে আমরা যদি যাওয়া যায় তাহলে ছয় থেকে সাত কিলো রাস্তা ঘুরে যেতে হয়। তা আমাদের এই এই গ্রামের প্রায় অসংখ্য লোক এই ব্রিজ দিয়ে যাতায়াত করে, যেমন স্কুল কলেজের ছাত্রছাত্রীগুলা, আবার দেখা যায় যে যারা চাকরিজীবী তারাও এই ব্রিজের উপর দিয়ে যায়। প্রতিনিয়ত আসলে দেখা যায় যে বছরে দুই তিনটা বা চারটা পাঁচটা এরকম অ্যাক্সিডেন্ট ঘটেই। তা সেই দিকে চিন্তা ভাবনা করে আমরা কয়েকজন বন্ধু একখানে বসে একদিন আলাপ আলাপ করলাম যে দেখি একটা বিকল্প রাস্তা বাইর করা যায় কি না। তো সেই দিকে দৃষ্টিকোণ থেকে ওরা সবাই সম্মত হলো। আমরা চেয়ারম্যান চেয়ারম্যানের কাছেও গিয়েছিলাম, আমাদের এইখানকার নয় নং কলেজ ইউপি চেয়ারম্যান, উনি বলল না করতে পারলে ভালো, দুই চারজনকে বলা বলি করলাম। তখন এই আমরা বাঁশ কালেকশন করি, করার পরে মোটামুটিভাবে একটু শুরু করি। শুরু করলে মোটামুটি সবাই আর কি সম্মতি দিল এবং সহযোগিতাও শুরু করলো। এই পর্যায়ে এখন আমরা মোটামুটি অনেক দূর কাজ অগ্রসর হয়েছি, দেখি শেষ করতে পারি কিনা।
তারা নিজেরাই ঝাড় থেকে বাঁশ কেটে নিয়ে এসে কাজ শুরু করেন। তারপর সাঁকো তৈরির কাজে নেমে পড়েন। তবে মাঝে মাঝে এলাকার লোকজনও তাদের সহায়তায় স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসেন। চার যুবক নিরলস পরিশ্রমে দশ দিন লাগে সাঁকো তৈরিতে।
এলাকাবাসী বলেন, এর আগে চেয়ারম্যান, মেম্বার বা স্থানীয় জনপ্রতিনিধিরা যা চিন্তা করতে পারেনি, এই চার যুবক তা বাস্তবে সম্ভব করেছেন। তাদের পরিশ্রমের ফলে এই সাঁকো তৈরি হলো, তাতে এই অঞ্চলের মানুষের বিরাট উপকার সাধিত হবে। এখন এই অঞ্চলের ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষ হালকা যানবাহন নিয়ে স্বল্প সময়ে নির্বিঘ্নে গাইবান্ধা শহরে যাতায়াত করতে পারবে।